আজকে আমি পাঁচ হাজার টাকার ব্র্যান্ডের পাঞ্জাবি মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনবো। হ্যাঁ, এটাই আজকের চ্যালেঞ্জ। এন্ড এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা এটা দেখার জন্য পুরো ভিডিও দেখা লাগবে। তো চলো চ্যালেঞ্জ শুরু করা যাক। তো গাইস এখন আমরা যাবো ফার্স্টে দর্জি বাড়িতে, এন্ড ব্র্যান্ডের পাঞ্জাবি দর্জি বাড়িতে যা দেখি কত টাকা। আমি আজকে একটা চ্যালেঞ্জ নিছি, পাঁচ হাজার টাকার পাঞ্জাবি পাঁচশো টাকায় নিবো।
বলো।
মানে আপনি একটু টিপস করে দেন কেমনে নিবো।
তুই একটা কাজ কর, পাঞ্জাবি না নিলে ভালো হয়।
খুব সুন্দর একটা টিপস। যাই হোক গাইস, এখন আমরা দর্জি বাড়িতে ঢুকি, ঢুইকা দেখি পাঞ্জাবির কত প্রাইস, কোনটার কত, হয়তো বা পাঁচ হাজার টাকার নিচেও থাকবে কিংবা পাঁচ হাজার টাকার উপরেও থাকবে, আমি জানি না। কিন্তু যেইটাই হোক আমি যেই কোনো একটা পাঞ্জাবি সিলেক্ট করে বলবো যে এটা আমার পাঁচশো টাকায় দেন, দেখি দেয় নাকি দেয় না। তো গাইস এখন দেখবো যে কোন পাঞ্জাবি পছন্দ হয়, যেটা পছন্দ হয় ওইটাই সিলেক্ট করবো। এগুলো কি নিউ কালেকশন? তো গাইস এগুলো নিউ কালেকশন। এটা নেই হিগোস ঠান্ডা ঠান্ডা পাঞ্জাবি। হ্যাঁ, তো গাইস প্রাইস তো লেখা নেই ভাইয়া, প্রাইস কত এটা?
এটা হচ্ছে ভ্যাট সহ ছাব্বিশশো সাতাত্তর টাকা পড়বে।
এটা তো দামি পাঞ্জাবি না, সর্বোচ্চ যেটা দামি আছে এই জায়গায় ওইটাই একটু দেখেন, এটাই ম্যাক্সিমাম। এটা কত?
তিন হাজার টাকা ভ্যাট।
তিন হাজার টাকা। হ্যাঁ গাইস, এখন কার সাথে কথা বলবো এটা কেনার জন্য? ভাই, আপনার সাথে বলি। হ্যাঁ জানি এটা একটা অকওয়ার্ড হয়ে যাবে একটা কথা শোনার পর, তারপরও বি হাম্বল, ঠিক আছে?
ওকে।
আমার কথা হলো ইন কেস আমাকে একটা ফেভার করবেন আপনি। ফেভারটা হলো এটা কি কোনো মতে আমাকে পাঁচশো টাকা দেওয়া যাবে?
না, এটা কোনো সম্ভব না।
কোনো মতে ধরেন আপনি পার্সোনাল কোনো নিডস পূরণ করে দিলাম, কেউ কোনো কাজ করে দিলাম।
না না, আগে করতে হবে, তারপরে হচ্ছিল যেরকম আমরা এই তোমার হচ্ছে যে আমাদের যদি নিতে হয়, আমরা এই যে কাজ করতেছি না, এরপর আমাদের একটা বেতন দেয়, এটা দিয়ে আমার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওইরকম তোমার আগে একটা ইয়া নিস ইয়া পূরণ করতে হবে।
কাজ করতে হবে, হ্যাঁ কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর তোমার নিতে হবে।
মানে অপশন একটা আছে যে কাজ করার পর চাইলে একটা পাঞ্জাবি নিতে পারবা, কিন্তু এভাবে ডাইরেক্ট দেওয়া যাবে না কোনোভাবেই না। দরকার হলে দু তিনটা ঘুষি দেন তারপর।
না না, পসিবল না।
যাই হোক আজকে চ্যালেঞ্জ হলো এটা যে যে কোনো একটা দামি পাঞ্জাবি আমার পাঁচশো টাকা নেওয়া লাগবে।
তাহলে বাইরে যেতে হবে, দেশের বাইরে না, আমার দর্জি বাড়ির বাইরে যেতে হবে, লোকালে যেতে হবে।
হ্যাঁ দেশের বাইরে যাইবো না পাঞ্জাবি কেনার কারণে, লোকাল না, ব্র্যান্ডের চ্যালেঞ্জ নিয়েছে যে ব্র্যান্ডের পাঞ্জাবি আমি পাঁচশো টাকায় নেবো।
তো তুমি রিচ ম্যানেজার ট্রাই করতে পারো, দেখো।
তো চলো গাইস এবার রিচম্যানে যাওয়া যাক। তো গাইস এখন আমরা রিচম্যানে চলে আসছি, এখন আমরা রিচম্যানে ঢুকবো আর ঢুইকাই আগে পাঞ্জাবি দেখবো, ঠিক আছে? দেখার পর যদি আমি ফাইন্ড না করতে পারি যে কোনটা সবচেয়ে থেকে ম্যাক্সিমাম প্রাইস ওদের পাঞ্জাবি রিচম্যানের, তো যদি আমি না খুঁজে বাইর করতে পারি তাইলে ওনাদেরকে জিজ্ঞাসা করবো যে যত দামি আছে ভাই পাঞ্জাবি দেন, আপন খাই দেখা।
চল ঝুটা।
ভাইদের পাঞ্জাবির কালেকশন কোথায়? ভিতরে।
আপনার ক্যামেরাটা কি অন আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অফ কর অফ কর।
না, ক্যামেরা অন রাখা যাবে না।
তো গাইস আমাদের ঢোকার সাথে সাথে বলছে ক্যামেরা অফ করার জন্য, তো আমরা অফ করে দিছি। তারপরও চেষ্টা করছি দুই একটা ক্লিপ নিতে, পাবলিকের না শুধু আমাদের। আমরা ঢোকার সাথে সাথে কি হইলো সেটা দেখাচ্ছি। যার সবচেয়ে থেকে দামি পাঞ্জাবিটা কোনটা আপনাদের, যত হাই প্রাইস ওইটা দেখেন। এটা না ছয় হাজার আটশো পঞ্চাশ। ইন কেস এটা কি আপনি কোনো মতে আমাকে পাঁচশো টাকা দিতে পারবেন? কোনো মতেই না, একদম straight no.
কোনো মতে না,
Okay thank you. তো দেখতে তো পারলাম ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি উইথ ট্যাক্স ভ্যাট সবকিছু আসিল এটার ভিতরে। এন্ড আমি পাঁচশো টাকা বলছি এন্ড উনি স্ট্রিক্ট হাম্বল ভাবে নো বলে দিছে। এবার চলো লার্কে যাওয়া যাক, আর যদি লার্কে যায় দেখি যে আমি পাঞ্জাবি দেয় নাকি আমাকে পাঁচশো টাকা দিয়ে। চলো।
এগুলো কি পাঞ্জাবির কালেকশন না সব এবারের? ভালোই সুন্দর আছে। এখানে সর্বোচ্চ যত প্রাইজের পাঞ্জাবিটা আছে ওইটা দেখেন, একদম ম্যাক্সিমাম প্রাইস যেটা, এটা না
ওকে ওকে স্যার, আসেন স্যার, এদিকে আসেন। এইটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি স্যার।
ব্যাট সহ নাকি?
হ্যাঁ, ভ্যাট ইনক্লুসিভ স্যার আমাদের।
আচ্ছা, চার হাজার চারশো নব্বই টাকা। এটা হলো লার্কের ম্যাক্সিমাম প্রাইজের পাঞ্জাবি, এটাই ম্যাক্সিমাম।
জি, ম্যাক্সিমাম এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা ফেব্রিক আছে ম্যাশ ফেব্রিক স্যার।
তো আমি এখন একটা হাম্বল কথা বলবো, আপনি হাম্বলভাবে ইয়েস আর নো বললেন আমাকে, ঠিক আছে? মাইরেন না আমাকে কোনোভাবে, কোনোভাবে ইন কেস এটা কি আপনি পাঁচশো টাকা দিতে পারবেন?
না স্যার, ইম্পসিবল স্যার, না না স্যার, না স্যার, অপশন আছে স্যার, যদি আমার হ্যাঁ না না আমার অথরিটি যদি না খুশি হয়ে দেয় না, যদি সে পারমিশন দেয় সেক্ষেত্রে দিতে পারবো না, আমার আমার দ্বারা সম্ভব না স্যার।
কোনোভাবে না। পার্সোনাল কোনো কাজ করে দিলাম, অপশন নেই, কাজ টাজ করে না, হ্যাঁ খুশি হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আপনাদের কাছ থেকে নো।
আমি আপনাকে ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টও করতে পারবো না স্যার।
আচ্ছা, প্রতিবারের মতো লার্কে ঢোকার পরও হাম্বাল নো বলে দিল, কারণ আমি আগে ভাই সেফটি বলে দেই যে আমার মাইরের নাই। ঘটনা হলো যে তিনটা থেকে আমার একটা সুন্দরভাবে নো বলে দিছে। এখন যাবো আমাদের শরীয়তপুরে একটা মার্কেট, তো ওইখানে অনেক দোকান আছে যেগুলোর ভিতরে অনেক দামি দামি পাঞ্জাবি থাকে, তো ওইখানে যায় ট্রাই করার চেষ্টা করি যে কম দামে, মানে পাঁচশো টাকায় পাঞ্জাবি দেয় নাকি, দামি পাঞ্জাবি পাঁচশো টাকায়। তো চলো মার্কেটে যাওয়া যাক। তো গাইস এটা হলো আমাদের শরীয়তপুরের one of the famous market, Saudian market. তো এইখানে যে দেখি যে আমাকে পাঞ্জাবি পাঁচশো টাকায় দেয় নাকি। তো গাইজ এগুলো হলো পাঞ্জাবি, ভাইয়াদের কি কালেকশন এগুলোই
হ্যাঁ, এগুলাই আরো আছে ভিতরে তোমার।
ভিতরে? তো গাইজ এত জায়গাতে রিজেক্ট হইছে, এখন আর আমার অত কথা বলতে ভালো লাগতেছে না, যেহেতু আমি রোজা থাইকে ভিডিওটা শুট করতেছি, আমার জন্য খুবই টাফ হয়ে যাইতেছে। তো ভাই আমি ডাইরেক্ট আসি যে এই আপনাদের এইখান থেকে মানে এই দোকানের ভিতরে সবচেয়ে দামি পাঞ্জাবিটা কোনটা? এগুলো না? কত এটার প্রাইস?
এটা তোমার হলো আঠাশশো টাকা।
আঠাইশশো না? এই পাঞ্জাবিটা ইন কেস আপনি কি আমাকে পাঁচশো টাকায় দিতে পারবেন?
না, পাঁচশো টাকা তো সম্ভব না, এটা তোমার রেট করা ওদের শোরুমে ফিক্সড প্রাইস।
দেখেন না, পার্সোনাল গুলো কাজ করে দিলাম, দোকান মুছে টুসে দিলাম,
তোমরা ভাই বেড়াদার আসছো, হয়তো বা তোমাদের কিছু কম রাখতে পারে, সম্মান করে দিতে পারে।
কত কম রাখতে পারবেন?
দেখা যায় ডিসকাউন্ট করে যত আসে এটাই সর্বোচ্চ তোমার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো,
তাহলে কত আসে? পঁচিশশো সাতাশশো এমন না?
তোমার চব্বিশশো পর্যন্ত।
হ্যাঁ চব্বিশশো, আমার আন্দাজ ঠিক আছে, আমি আসলে একটু আইকিউ বেশি তো <laughs> আগে বলে দিচ্ছি। যাই হোক, তাহলে পাঁচশো টাকা সম্ভব না, নো।
না।
কত ব্র্যান্ডে গেলাম, দোকানে গেলাম, কত পাঞ্জাবি দেখলাম, সর্বোচ্চ প্রাইসে যে পাঞ্জাবিটা ওইটা ধরে বলছি যে পাঁচশো টাকায় দেন, দিতেছে না। দেখো এখন না দিলে আমার কি করার আছে, আমি তো ট্রাই করতেছি সর্বোচ্চ। তো গাইস দেখতে তো পারলাম পরিচিত দোকানে যাওয়ার পরও পাঁচশো টাকা দিয়ে আমার পাঞ্জাবি দেয় নাই। তো এই সৌদিয়ান মার্কেটে ভাইয়ার সাথে বারবার দেখা হয়ে যাইতেছে, কি মিল, এটা নিয়ে মানে চার পাঁচবার দেখা হয়ে গেছে। যাই হোক, এখন এই সৌদিয়ান মার্কেটে শুধু একটা দোকান না, আরো অনেক দোকান আছে, মার্কেট আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে। তো এখন চলো আরেকটা দোকানে যাওয়া যাক, যেটা হলো এইটা। এখন গাইস এইটাই যাইতেছি, এইটা যাই দেখি এখানে ভিতরে তো অনেক পাঞ্জাবি দেখা যাইতেছে, দেখি যে প্ল্যান করছি ওই প্ল্যানে হয় নাকি। ভাইয়া পাঞ্জাবির কালেকশন কোন কোন জায়গায় আছে আর কোনগুলো আছে?
এই পাশে আছে ভাই শুধু ইন্ডিয়ান আমাদের ওয়াশের ফ্রিকোয়েন্সি গুলো আছে, ওইদিকেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঞ্জাবিটাও সুন্দর আছে,
আর এটা হচ্ছে চিকেন বয়েল ভাই, এটা হলো আদমের, আমাদের আদমের পাঞ্জাবি আছে।
হ্যাঁ এটাও সুন্দর। কালেকশন তো ভয়ানক রাখছেন আপনারা না? এই মার্কেটে মানে আপনাদের দোকানটার ভিতরে সবচেয়ে থেকে দামি পাঞ্জাবিটা কোনটা? সবচেয়ে থেকে একদম ওইটার উপরে আর কোনো দামিটা নেই।
একদম হাই প্রাইস,
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো এটা কি গোল্ড ভিতরে?
যেমন না গোল্ড না, এটা এটা হচ্ছে কারচুপির, এটা হলো হাতে হাতে কাজ করে এটা।
হাতে কাজ করা? ও হাতে কাজ করা।
হ্যাঁ, এটা হাতে, ফুললি হাতে কাজ করা।
ইন কেস কোনোভাবে এই ছয় হাজার টাকার পাঞ্জাবি আমাকে পাঁচশো টাকা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই সরি
নো। তাহলে কি এটা সম্ভব না আসলে গাইজ, টেকনিক্যালি ভাবতে গেলে ছয় হাজার টাকার পাঞ্জাবি আমাকে কেউ দিবে না, কিন্তু জিজ্ঞাসা করতেছি আর কেমন লাগলো যখন আমি বললাম ছয় হাজার টাকার পাঞ্জাবি পাঁচশো টাকা, রিয়াকশন মানে আপনার মনে কি হলো যে কই থেকে আইসা পড়ে?
ভাই আপনি একটা না না এরকম কিছু না, আমরা এখানে সেলসম্যান, কাস্টমার মানে কাস্টমার আসবে আমাদের সাথে অনেক দামাদামি করবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম খারাপভাবে কেউ দামাদামি করবে না।
বাট আমরা এটা পারতেছি না, আমরা পারতেছি না এবং না না আমাদের লক্ষ্মী ভাই, এটা আমাদের সেলস, সে বলতেই পারে স্বাভাবিক, বাট হ্যাঁ বলতে দিব, কাস্টমার বলবে।
হ্যাঁ হ্যাঁ বলতে পারে, বলার অপশন আছে। হ্যাঁ তা একশো টাকা দেন।
হুম হ্যাঁ ভালো বলছো,
মূলত যে দোকানটায় আছি এটার নাম হলো হার্টবিট, আর হার্টবিটে এসে আমার হার্টবিট বেড়ে গেছে।
আমারটা বাইরে গেছে প্রাইস শুনে।
আরে রিল্যাক্স। আচ্ছা গাইস, এখান থেকে আমরা নো পেলাম। যতগুলো আমরা ব্র্যান্ডে গেছি, যতগুলো দোকানে গেছি, সবাই নোই বলছে। গরিব দুঃখী মনে করে কেউ আমাকে দেয় নাই পাঁচশো টাকায়। হ্যাঁ গাইস, পাইলাম না। অনেক আশা করছিলাম পাঁচ হাজার টাকার পাঞ্জাবি পাঁচশো টাকায়, কিন্তু পাইলাম না। তিনটা ব্র্যান্ডে গেছি, দুইটা নন ব্র্যান্ডেড দোকানে গেছি, সব জায়গায় যে আমি সেম ডায়লগ ছাড়ছি। সবচেয়ে থেকে দামি পাঞ্জাবিটা আনেন, পকেটে তো নাই টাকা, ছয় হাজার টাকার পাঞ্জাবি আমি পাঁচশো টাকা কই, হাইসা মানে না ওইলা দেয়। এটা একটা ফান এক্সপিরিয়েন্স ছিল যে বড় বড় ব্র্যান্ডে যায় মানুষকে এভাবে জিজ্ঞাসা করা যে দিবেন নাকি, নিজের কাছে মজা লাগছে। I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। হ্যাঁ, চ্যালেঞ্জটা হেরে গেছি কারণ পারি নাই আমি, কেউ দেয় নাই আমাকে। আর যদি এমন ভিডিও আরও চাও যে ব্র্যান্ডের কাছে যে আমি কম টাকায় কিছু চাই, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই পার্ট টুর জন্য আবদার করতে পারো, অবশ্যই আনবো। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।